আসসালামু আলাইকুম, আবদুল্লাহ লঞ্চ লাভার ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম। দেখতে পাচ্ছেন এমভি অগ্রদূত প্লাস নৌযানটি উলারহাট ভান্ডারিয়াগামী বহুত পুরনো এবং কিংবদন্তি নৌযান। নৌযানটি কিন্তু আজকে নিউ মেঘনা রানীর শিডিউলে ঢাকা থেকে ঠিক সকাল 8টায় ঈদগাহ ফেরিঘাটের উদ্দেশ্যে ছেড়ে গিয়েছিল এবং ঈদগাহ ফেরিঘাট থেকে চাঁদপুর মুন্সিগঞ্জ হয়ে ঢাকার উদ্দেশ্যে এসেছে নৌযানটি। এখন সার্ভিস শেষে কিন্তু বিশ্রামে যাচ্ছে নৌযানটি। দেখতে পাচ্ছেন অগ্রদূত প্লাস বহুত দিন থেকেই কিন্তু উলারহাট ভান্ডারিয়া নৌযানটি সার্ভিস দিয়ে যাচ্ছে এবং এই ঈদেও কিন্তু নৌযানটিকে উলারহাট ভান্ডারিয়ার উদ্দেশ্যে সার্ভিস দিতে দেখা গিয়েছে। তো আজকে মেঘনা রানীর শিডিউলে চলাচল করলো এবং প্রায় প্রায় কিন্তু মেঘনা রানীর শিডিউলে চাঁদপুর ঈদগাহ ফেরিঘাট নৌ রুটে সার্ভিস দিতে দেখা যায়। আপনারা সকলে ভিডিওটি দেখতে থাকুন, ভালো লাগলে লাইক দিয়ে কমেন্ট করুন, আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন বাজিয়ে দিন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।